আজকে ছিল হোলি, তার জন্য আমরা পুরো গোষ্ঠী ধরে চলে গেছিলাম হোলি খেলতে। আর এবছর যে হোলি খেললাম আমি, এরম হোলি মনে আমি কোনোদিনও খেলিনি আর খেলবো না, কোনোদিন ভুলতেও পারবো না। কয় প্রকার যে হোলি খেললাম তা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। আর এই কাউতালি পাটি হোলি খেলবে, ভাঙ থাকবে না তা কি হতে পারে? ভাঙের শরবত থেকে শুরু করে ভাঙের বড়া সবকিছু কিন্তু ছিল। হায় রে হায়, তারপর কি যে হবে তা তো তোমরা বুঝতেই পারতেছো। শুরু হয়ে গেল একেবারে উদমা লেভেলের নাচ, সে যে কি নাচ। আর তারপর হয়ে গেল আরেক কাণ্ড। হোলি খেলতে গিয়ে পিউদি এমন অসুস্থ হয়ে গেল যে ওরা হসপিটালেই ভর্তি করতে হয়েছিল। তো কি হয়েছিল আর পুরো দিনটা কেমন কাটালাম সবটাই তোমাদের সাথে বলবো। চলো পুরো ভিডিওটা প্রথম থেকেই শুরু করি। তো হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে হোলি আর সকাল সকাল পাট শাক দেখিয়ে তোমাদের ব্লগটা শুরু করলাম। গাইজ, এগুলো কিন্তু পাট শাক আর এগুলো দিয়ে বড়া করা হবে, তার জন্য চলে এসেছি তিতলিদের বাড়ি, কারণ তিতলিদের বাড়িই বড়াটা হবে। কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠতে এমন একটা বাস খেলাম, মানে এমন কিছু দেখলাম যে আমার মনটা খারাপ হয়ে গেল। কি হয়েছে সবটাই বলছি, তার আগে দেখো এখানে সমস্ত রকম মশলা দিয়ে বড়া করা হচ্ছে। আর কি পাতার বড়া হচ্ছে সেটা আশা করি তোমাদের বলে দেওয়া লাগবে না। আসলে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার ফোনটা 7 ঘন্টার জন্য লক হয়ে গেছে। কেন কি হয়েছে আমি কিছু জানি না। আজকে হোলির দিন আমি কি করে ভিডিও করব কি করব কিছু জানি না, মনটা একেবারে খারাপ হয়ে গেছিল। আর তার মধ্যে দেখো এই কাউতালি শুরু হয়ে গেছে, বর্ষারে ধরে দুইজনে মিলে কেরম দোলনা ঝোলার মতো ঝোলাচ্ছে, অবস্থাখানা একটু দাও। একে দেখলি না মনটা এমনি ভালো হয়ে যায়, হাসি পেয়েই যায়। তারপরে সবকটা আমরা খুনতে ধরাই দিয়ে দাও কেরম মরণের ঘুম ঘুমাচ্ছে। আমি যদি আজকে না যেতাম এতগুলো বড়া কমপ্লিট হতোই না। যাই হোক, তারপর 12:30 একটার সময় রেডি হয়ে পুরো গোষ্ঠী শুদ্ধ বেরোয় পড়ছি আমাকে আজকের গন্তব্যে। আর আমরা যখন রং খেলতে বেরোইছি তখন দিয়েই সবার রং খেলা হয়ে গেছে, স্নান করতেছে। তাহলে ভাবতে পারছো আমাদের অবস্থাখানা। আর তোমরা একটুখানি বলো, সাধারণ মানুষ রং খেলতে গেলে কি করে? আগে অল্প অল্প করে একটুখানি মাখায়, ফটো ভিডিও করে, তারপরেই না জম্বের মাখা মাখে। এগে সেরকম কোনো ব্যাপার নেই, গিয়ে অমনি জম্বের মাখা মাখছে মাখাইছে, কি আর বলবো। আর গাইজ, আমি কিন্তু ভালো মানুষ, অল্প একটুখানি রং নিয়ে গেছিলাম, সেটাই এখন আবিরের সাথে ভালো করে মেশাচ্ছি। এইটুকু আমাদের গ্রুপে যে দেখবে সে যে আমার কেরম কেলানো কেলাবে তা আমি ভালো করেই বুঝতে পারতেছি। সব থেকে আগে কেলাবে আমার ঈশা, কারণ এই রংটা ওরে সবার প্রথমে আমি সুন্দর করে মাখাই দিছিলাম, আর ও কিন্তু আমার আবিরই মাখাইছিল। গাইজ, এই কাউতালি পাটি হোলি খেলবে আর ভাঙের শরবত বানাবে না তা কি হতে পারে? তাই সব মেয়েগুলো মিলে বসে পড়ছি ভাঙের শরবত বানাবো। এনে সমস্ত রকম উপকরণ কিন্তু আছে। যেহেতু আমরা দেরি করে এসেছি তার জন্য তাড়াতাড়ি করে সবকিছু কেটে কুটে নিচ্ছি, কারণ টাইম তো লাগবেই। ভাঙের শরবত বা ভাঙের বড়া কোনো কিছুই কিন্তু জীবনে আমি খাইনি, এই ফার্স্ট টাইম ট্রাই করবো, তো তার জন্য অল্প খাবো। কারণ ভাঙকে মানুষ যা করে শুনছি, এই শুনে আমার তো হয়ে গেছে কাজ, আমি যে কি করবো তার জন্য আমার বরে কিন্তু অ্যালার্ট করে রাখছিলাম। আর কি আর বলবো, হোলি খেলার শুরুতেই এনে কারো চিনতে পারতেছে কিনা একটু কমেন্ট করো তো। আমি তো কাউরে চিনতেই পারতেছিলাম না, আরো চশমা নিয়ে এই তো রিঙ্কি না অন্য কেউ আমি তো বুঝতেই পারতেছিলাম না। যে পরিমাণে কাউতালি করতেছিলাম, আশেপাশে যদি বাড়িঘর থাকতো তাহলে আমাদের যে কেরম দেওয়া দিত তা তো ভালো করেই বুঝতে পারতেছো।
সব কটা যে পরিমাণে ভূত হয়ে গেছিল তার মধ্যে আমি একটুখানি ভালো ছিলাম। এর মধ্যে তিতলি আসে আমার চোখে মুখে নাকে একেবারে সবুজে সবুজ করে দিল, মনে হচ্ছিল আমি একেবারে তৃণমূলের নেত্রী। তারপর আর কি আমি ওরা ধরে জম্বের দিয়ে দিছি, আর ও তো আমার নাকে মুখে দিছিল, আমি তো ওরে পুরো দিতে গিয়ে খাওয়াই দিছি। কিন্তু যাই হোক আমি জম্বের মজা করছি, আর এরম হোলি আমি কোনদিনও খেলিনি। তোমরা কিভাবে হোলি খেললে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এইদিকে দেখো এক থালা ভর্তি ভাং পাতার বড়া, এগুলো 90% কিন্তু আমিই ভেজেছি। সবকিছু এখন সুন্দর করে সাজিয়ে নেওয়া হচ্ছে, কারণ সবাই মিলে এখন বানানো হবে ভাং। তো আমি তো খুব এক্সাইটেড ছিলাম সবকিছু দেখার জন্য, কারণ আমি যেহেতু প্রথমবার দেখছি আমার তো সবকিছুই ভীষণ ভালো লাগছিল। একসাথে যদি একই ভাইবসের এতগুলো লোক থাকে তাহলে কি মজা না হয়ে পারে? তোমরা একটুখানি বলো। আমরা যাই কিছু করছিলাম না কেন সবটাই কিন্তু ভীষণ এনজয় করে করছিলাম। আর এখানে দেখো এক গাবলা ভর্তি ভাং তৈরি হয়েছে, এইগুলো যে কারা খাবে আমি তো তাই ভাবতেছিলাম শুধু। তারপরেই শুরু হয়ে গেল সেই মডার্নের লেভেলে ভাঙাচোরা ডান্স, যে যেরকম পারতেছিল সেরকম নাচতেছিল। ওরে সবার সে কি মাঝে ভাঙা নাচ নাচতে নাচতে এনে তো জল ছেটানো শুরু করছে বলে আমার বর দাও আবার ভাঙড়ারে প্রোটেক্ট করতেছে। আর আগেই তো বলছিলাম আমার এই ভিডিওতে কত রকমের যে হোলি খেলা দেখতে পারবে। প্রথমে দেখলে আবির দিয়ে, তারপরে রং দিয়ে, তারপরে জল দিয়ে, আর এখন হবে কাদা দিয়ে।
भोले के नाम के दीवाने हुए हम फिर भूल बम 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 भोले।
ভাং খাইয়ে জম্বের নাচা নাচার পর তোমরা এই দিদিদের চিনতে পারতেছো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এখন শুরু হয়েছে সেই লেভেলের হোলি খেলা, এই দিক থেকে ওই দিক দিয়ে কি যে হয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারতেছি না, চারিদিকে শুধু কাদা আর কাদা। এইটা হোলি খেলা না কাদা খেলা কিছুই বুঝতে পারতেছিলাম না। এনে দাও আকাশ দাঁড়ে সব কয়টা মিলে ধরে জম্বের কাদা মাহানো মাহালো, সবচেয়ে বেশি মাহাইছে তো ওর বউ ওরে। আর তারপরে শুরু হয়ে গেল আরেক কেত্তন, যে কটা ছেলে ছিল সবগুলো জামা এইভাবে টানে টানে ছিঁড়ে ফেলতে লাগলো। আগের দিনে কিন্তু এই জামাগুলো কিনে আনা হয়েছে, ভাবতে পারতেছো একে কি করা উচিত। আর এইসব দিকে কিছু কিছু সো কল শিক্ষিত মানুষ এসে আবার জ্ঞান দিয়ে যাবে, তো তাদের উদ্দেশ্যে বলি জ্ঞান দিয়ে লাভ নেই, আমরা মজা করেই যাব, তোমরা পারলে তোমরাও মজা করো। যাই হোক এই সবকিছুর মধ্যে ঘটে গেল আরেকটা বাজে কাণ্ড। আমাদের পিউদি রং খেলতে খেলতে নাকের মধ্যে এমনভাবে রং চলে গেছিল যে নিঃশ্বাস আর নিতে পারছিল না, বুকে ব্যথা শুরু হয়ে গেছিল, তার জন্য আমাদের বাধ্য হয়ে কিন্তু হসপিটালে নিয়ে আসতে হয়েছিল। আর ওর সাথে ওই অবস্থায় আমরাও যেহেতু আইছিলাম, আমাকে এক একটা যা লাগতেছিল, কারো লাগতেছিল কাকতাড়ুয়া, কারো লাগতেছিল ভূত পেতনি, কিরম যে লাগতেছিল, সবাই আমাকে দেখে এরম ভাবে তাকাইছিল, কি আর বলবো হাসিই পাচ্ছিল। ওইদিকে পিউদিকে কিছুক্ষণ অবজারভেশনে রেখে অক্সিজেন দেওয়ার পরে কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে গেছিল। আর লজ্জা থাকলে জীবনে এরম রং খেলতে যাবে না। আর আমাকে কথা কি আর কব, শরীরে একটুখানি তেলও আছে, এই পরিমাণে রং খেলে তারপরে আবার হইচইতে গেছি রাত্রিবেলা খাতি। আর আমার অবস্থা তো দেখলেই বুঝতে পারতেছে, মনে হচ্ছে জীবন্ত পোল্ট্রি যেন বার্ড ফ্লু হয়েছে আমার। যাই হোক গাইস, আজকের কাউতালি মার্কা ব্লগটা এইটুকু। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাইও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা।